দেখো এই যেখানে 3 প্যাকেট দুধ নিয়েছি, নলেন গুড় নিয়েছি, নতুন নলেন গুড় উঠেছে পাড়া থেকে নিয়ে এসেছি, একদম টাটকা জাল দিচ্ছে, সেখান থেকে নিয়ে আসা। তাহলে দেখো নলেন গুড়ের আজকে রসগোল্লা তৈরি করবো, দারুণ একটা টেস্টি। দুধটাকে নিয়ে আগে প্রথম ছানা কেটে নিচ্ছি। দেখো দুধটাকে দিয়ে আগে আমি দুধটাকে ছানা কেটে নিই, তারপরে আমি ওইদিকে গুড়টাকে গুড়ের রসটাকে বাড়িয়ে নেবো পরে। এবারে আমি গ্যাসটাকে জাল দিয়ে দেবো। এবার হ্যাঁ গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। এবার নেবো, এবারে একটু ফুটে উঠলেই ব্যাস ছানা কেটে নেবো। হ্যাঁ দেখো দুধটা একটু উতলেই উঠেছে, ফুটেই উঠেছে। আর এখানে জল রেখেছি, আর এর মধ্যে নিয়ে নেবো কিছুটা ভিনিগার নিয়ে নেবো, জলের সাথে মিশিয়ে নেবো ভিনিগারটা। 1 চামচ জল, 1 চামচ ভিনিগার, আর রস সামান্য একটু দিয়ে দেবো, ব্যাস। এটা দিয়ে আস্তে আস্তে করে গ্যাসটা কমিয়ে দিচ্ছি, দিয়ে সাথে জলের সাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে দেবো, ছানাটাকে কেটে নেব। দেখো আবার একটু দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা একদম আস্তে করে রেখে দিয়েছি, বেশি জোরে জোরে জাল দেওয়ার দরকার নেই। এবারে পুরোটাই দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আস্তে আস্তে করে ছানাটা কেটে নেবো ভালো করে। আমি জোরে জাল দিলে ছানাটা আবার বেশি ইয়ে হয়ে যাবে, পঞ্চে মতন হয়ে যাবে। এই আমার হয়ে এসেছে, গ্যাসটাকে লিভিয়ে দিলাম। দেখো ছানাটা সুন্দরভাবে হয়ে এসেছে। এবারে আমি ছেঁকে নেবো ছাঁকনি দিয়ে। কতটা জল থাকে দেখেছো দুধে, আমি ঢেলেই দেবো একবারে, দিয়ে ফেলে দেবো দাঁড়াও জলটা।
ভালো।
দেখো এর মধ্যে পুরো ছানাটাকে ফেলে দিলাম। এবারে জল দিয়ে একটু ছানাটাকে করে নেবো।
ঠান্ডা জলের মধ্যে ছানাটাকে ধুয়ে নিই। দেখো এই ঠান্ডা জলে ছানাটাকে একটুখানি ধুয়ে নিচ্ছি, ছানাটা কোনো রকমের ইয়ে না হতে পারে, শক্ত না হতে পারে। ব্যাস হয়ে গেল ধোয়া। এবারে আমি কিছুক্ষণ জল ঝরাতে রেখে দেবো। বেশি একটা চাপছি না, হালকা করে চেপে জলটাকে বার করে দিচ্ছি, দিয়ে একটু রেখে দিচ্ছি। দিয়ে আমি এবারে কী করবো, রসটাকে বার বসাবো। দেখো একটা বাটির মধ্যে এভাবে রেখে দিচ্ছি জল ঝরাতে। এই যে দিয়ে আমি রসটা বসিয়ে দেবো কড়াই এবারে। হ্যাঁ, এখানে যেরকম 600-র মধ্যে 400 গুড় আছে, তাই এখানে আমি এটাও 400 গ্লাস, এখানে 2 গ্লাস আমি জল দিয়ে দেবো। এর মধ্যে ডবল জল দিলাম, ডবলের একটু কম জল দিলাম। এবারে গুড়টাকে আমি এর মধ্যে, গুড় নরম গুড়, একদম টাটকা গুড়, দেখো গলে ভাঙলেই গলে যাচ্ছে, কি সুন্দর গুড়টা দেখেছো। ব্যাস একটু তাপ দিলেই আমার গুড়টা গলে যাবে। আর রসটাকে রেডি করে নিয়ে নেবো। ব্যাস
হ্যাঁ,
চাপতে হবে না। এবারে রসটাকে রেডি করে নিচ্ছি। ছানাটাও বেশি জল ঝরাতে হয়ে গেছে। ছানাটা সুন্দর দেখো নরম হয়েছে, বেশ সুন্দর ছানাটা, ছানাটা কি সুন্দর নরম হয়েছে দেখো।
দেখা যাচ্ছে না কড়ার ওপর নিয়ে।
এবারে আমি রসটা করে নিয়ে ছানাটা মেখে নিচ্ছি। এবার দাঁড়াও 2 মিনিট থাক। দেখো গুড়টা কি সুন্দরভাবে গুলে যাচ্ছে দেখো। এবারে আমি ছানাটাকে থালার মধ্যে করে নিয়ে ছানাটাকে এবারে মেখে নেবো ভালোভাবে। দেখো জলটা পুরো ঝরে গেছে, বেশি একদম চটকানো দরকার নেই। এই যে সুন্দরভাবে ইয়ে হয়ে গেছে। এই দেখো, দেখো এবারে আমি এইভাবে ভালো করে মেখে নেব।
সেই সবজি রান্না খেয়েছি, প্রেশার বেড়ে গেছে বলে সেই সবজি রান্না খেয়েছি।
এই একটা একটা দিয়েছি। এইভাবে
এই সবজি রান্না খেয়েছি, প্রেশার বেড়ে গেছে, এই সবজি রান্না খেতে হবে। ভালো মিথ্যা সবই আছে আমাদের।
ছানাটাকে তালুর সাহায্যে এইভাবে 5 মিনিট করে মেখে নিতে হবে। আর হাতে তালুর সাহায্যে এইভাবে ছানাটাকে মাখতে হবে ভালো করে, তাতে ছানাটা সুন্দর মাখা হবে। আর এদিকে রসটাও দেখো কত সুন্দর গন্ধ বেরাচ্ছে, গুড়ের একটা গন্ধ কত সুন্দর।
দেখো, দেখে নাও, আমার দিকে ফলো করো আমি কি করে ছানাটাকে মাখছি, একদম ভি করে সুন্দর করে। দেখো, এর মধ্যে আমি টেবিল চামচের 1 চামচ ময়দা দিয়ে দিচ্ছি, না 1.5 চামচ মতো দিলাম, বেশি দিলাম না। আর সামান্য জস সামান্য একটু বেকিং সোডা, একদম জস সামান্য 1 চিমটি বেকিং সোডা দিলাম। দেখো, আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা একটু ঘি, কিছুটা দিয়ে দিলাম 1 চামচ মতো শক্ত ঘি, ঝর্ণা ঘি। এই দেখো, ব্যাস। এবারে ভালো করে সুন্দর করে এটাকে মেখে নেব, মিশিয়ে। এইভাবে তোমাকে মাখতে হবে যতক্ষণ মাখা সুন্দর না হবে, হাতের সাহায্যে ভালো করে। দেখো, আবার একটুখানি ফের 2 মিনিট মেখে নিচ্ছি। দেখো হয়ে গেছে। এবারে মাখা, দেখো থালার সাহায্যে লাগছে না, তখন ভাববে মাখাটা সুন্দর হয়ে গেছে। এবারে গুলে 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 রসগোল্লার পাকটা দিয়ে নেব।
কি জানি শুনতে পাবে নাকি আজকে, ভগবান জানে।
এই দেখো সুন্দর করে গা তেল তেল হয়ে ভালো করে পাকটা দিয়ে নিচ্ছি। দেখো তেল হয়ে গেছে গা পুরো, একটু ফাটাফুটি কিছু নেই,
নিচে করো, হাতটা একটু নিচে নাও।
পুরো ফাটাফুটি কিছু নেই, গাটা পুরো তেল। এইভাবে রসগোল্লাগুলো বানিয়ে নেবে। আমি একটু বড় বড় করেই বানাচ্ছি। দেখো পুরো গাটা তেল হয়ে যাচ্ছে। আর এদিকে আমার রসটাও হয়ে গেছে। দেখেছো সুন্দরভাবে রসগোল্লাগুলো তৈরি হচ্ছে।
বন্ধ দিয়ে বানিয়ে নি।
এবার আমার রসটাও তৈরি হয়ে গেছে সুন্দরভাবে। এই যে দেখো কি সুন্দর গুড়ের একটা দারুণ গন্ধ বেরাচ্ছে। এবার রসগোল্লাগুলো আমি একটা একটা করে ছাড়বো। দেখো ব্যাস সব কটা ছেড়ে দিলাম। এবারে গ্যাসটা একটু আস্তে করেই রাখা আছে, একটু জোরে জোরে দিয়েছি জাল, একটু আস্তে করে রেখেছি। দেখি দেখো সুন্দরভাবে এইভাবে করে নাড়িয়ে নাড়িয়ে তোমাকে একটু ধরাতে হবে। এটা ফুললে বড় বড় এক একটা হয়ে যাবে, ফুটে উঠছে। এবার ফুল আঁচটা দিয়ে দিয়েছি, বেশ এরকম ফুল আঁচে 10 থেকে 15 মিনিট 5 মিনিট ফুটবে। আর এটাকে ফুলে ফুলে বড় বড় এক একটা হয়ে যাবে। দেখো
তো আর খোলেনি দেখছিলে না, তাই জন্য এবারেও খুলবো না।
ফুলে ফুলে বড় বড় হচ্ছে এক একটা, দেখো। আর নিজে নিজেই দেখো ঘুরবে, দেখো ফুলবে যখন রসগোল্লাগুলো। এবারে আমি ঢাকা দিয়ে গ্যাসটাকে আস্তে করে 10 থেকে 15 মিনিট আমি এটাকে আবার ইয়ে করে নেবো। ঢাকা দিয়ে দিলাম দেখো, তারপর 10 মিনিট এবার ঢাকা দিয়ে তারপর আবার খুলবো। বড় হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো নরম হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রাখছি এবারে কিছুক্ষণ, ঢাকা দিয়ে রেখে তারপর দেখাচ্ছি।
যেতে ঘরে।
এই দেখো নলেন গুড়ের রসগোল্লাটা কি সুন্দর হয়েছে দেখো।
আমি তো বাড়ি কেন?
এই দেখো ভিজে একদম রস টইটুম্বর হয়ে গেছে, ভিজে গেছে সুন্দরভাবে। একটা বাটিতে তুলে নিচ্ছি। দারুণ একটা টেস্টি রসগোল্লা, তো খুব সুন্দর হয়েছে দেখতে দেখো। আর তেমনি গালে দিলে একদম গলে যাবে। রসটা তুলবো না এবারে।
আমিও বাড়াবো বাড়াবো। এই পেঁচগুলো আমার বাড়িতে
শুনে একটু খেয়ে দেখ, এই দেখ, দেখো রসগোল্লাটা একদম গালে দিলে একদম গলে যাবে। দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো পুরো সুন্দরভাবে গলে গেছে।
কাজ দিলেই করে দেবো।
এই দেখো, এই দেখো।